সংসারের ফার্নিচারগুলো নতুন না কিনলেও কিন্তু ফার্নিচারগুলো যদি মাঝে মাঝে এদিক সেদিক করে নেওয়া যায় তাহলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে, সেই সাথে নতুনত্ব একটা ভাব চলে আসে বাসার মধ্যে, সেই সাথে জমে থাকা ময়লাগুলোও কিন্তু পরিষ্কার হয়ে যায়। সো আসসালামু আলাইকুম, নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করছি সবার ভালো লাগবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি রান্না বসিয়ে দিয়েছি, সকালবেলা দুধ বসিয়ে দিয়েছি আর ডাল বসিয়ে দিয়েছি, সেই সাথে একটা আনারস কেটে নিয়েছি বাচ্চাদেরকে দেওয়ার জন্য। আর আমি এখানে পান্তা ভাত খেয়ে নিব। গরুর মাংস রান্না করেছিলাম গতকালকে, তো ওইটা দিয়ে আজকে সকালে পান্তা ভাত খেয়ে নিব। কয়েকটা ভাত রয়ে গিয়েছিল, তো আমি পানি দিয়ে দিয়েছিলাম। তারপর এই তো নাস্তা টাস্তা খেয়ে আমি রুম গোছাতে চলে এসেছি। অনেক দিন যাবতই রুমগুলো এলোমেলোভাবে আছে, জাস্ট শুধু আর কি কোনো রকমে পরিষ্কার করা হচ্ছে। তো আজকে আমি ভালোভাবে রুমগুলো পরিষ্কার করে নিব, উপরের ঝুলগুলো ঝেড়ে নিব, ফ্যানগুলো মুছে নিব, তারপরে জানালাগুলো পরিষ্কার করে নিব। যেহেতু বাচ্চারা এখানে প্রায় সময় হাত দিয়ে ধরে খেলা করে, সেজন্য আজকে আমি জানালাগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর পরিষ্কার না থাকলে কিন্তু রোগবালাইও বেশি বাস করে, অপরিষ্কার। তো আমি সবগুলো রুম আর কি পরিষ্কার করে নিব। প্রথমে এই রুমটা পরিষ্কার করে নিয়েছি ভালোভাবে আর কি, যতটুকু সম্ভব গুছানোর ততটুকু আর কি গুছিয়ে নিয়েছি। আর এদিকে আমার প্লেট বাটি গ্লাস এগুলো আমার মেয়েদের খেলার সাথী হয়ে গিয়েছে। এখানে গ্লাস দিয়ে পানি খাওয়া বাদ দিয়ে ওরা গ্লাস নিয়ে খেলা করছে। তো আমি একটু ভিডিও করে নিলাম, সে গ্লাসগুলো সাজাচ্ছে একটার উপরে একটা দিয়ে, দেখে আর কি ভালো লেগেছে, সেজন্য আর কি একটু ভিডিও করে নিলাম। আর এই গ্লাসগুলো কিন্তু কাচের না, কাচের হলে তো দেওয়া যেত না, সেজন্য দিয়েছি। যেহেতু ওরা গ্লাসগুলো ধরে খেলতে চায়, পানি খেতে চায়, সেজন্য কাচের পরিবর্তে চাচের যে গ্লাসগুলো পাওয়া যায় এগুলো নিয়ে এসেছিলাম। আর এদিকে আমি বাচ্চাদের জন্য কেক বানাবো। তো অনেক দিন যাবতই বলছিলাম যে বাচ্চাদেরকে ঘরে কেক বানিয়ে দিই, ওরা তো প্রচুর কেক খায় আর বাড়ি থেকেই আনা হয়, সেজন্য ভাবলাম বাসায় একটু বানিয়ে দেই। তো বাসায় সব কিছুই ছিল, ময়দা ছিল না, তো আজকে ময়দা নিয়ে এসেছি, সেজন্য আর কি ওদের জন্য একটু কেক বানিয়ে দিচ্ছি। কেক বলতে মাফিন যে কেকগুলো ওগুলো আর কি। তো আমি একটা কেক বানানোর মোল্ড নিয়ে এসেছিলাম। তো এখানে দুইটা ডিমের 8টা কেক হয়েছে। তো আমি আজকে এগুলো বানিয়ে দেখছি আর কি কেমন হয়। আমি বেশ কিছুদিন পর আর কি কেক বানিয়েছি, বেশ কিছুদিন বলতে অনেক বছর হয়ে যাবে আর কি। এই তো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল কেকগুলো, পারফেক্টভাবে ফুলেছিল আর অনেকটা সফটও হয়েছিল। পরদিন খেয়েছিলাম, তারপরও আর কি অনেক বেশি সফট ছিল। তো এদিকে এই তো বাকি রুমগুলো আমি আজকে পরিষ্কার করে নিয়েছি। আর ড্রয়িং রুমের লোকটাকে একটু চেঞ্জ করেছি, যেহেতু খাটের নিচে সোফার নিচে অনেক খেলনা পড়ে থাকে, প্লাস ময়লাও জমে থাকে। তো আজকে আর কি একটু চেঞ্জ করে নিলাম, দেখতেও ভালো লাগছে, চোখের শান্তি মনের শান্তি আর কি এটা। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন আর পেজটি ফলো দিতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেলটা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবেন।